হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা এত বেশি টুকরার কালেকশন দেখতে চেয়েছেন এবং আপনাদের রিকোয়েস্টে আজকে আবারও টুকরা নিয়ে চলে আসছি। এগুলো কি সবই টুকরা থাকবে?
জি আপু, এগুলো সবই টুকরা থাকবে, ঠিক আছে?
আমরা একটা একটা করে দেখাই, মাপ আছে যা পুরাটাই নিতে হবে।
এগুলো বর থাকবে ফুল 2.5 হাত, এই যে ফুল 2.5 হাত বর থাকবে।
ফুল এই যে একটা দেখাই দিলাম, বহর থাকবে 2.5 হাত। আর এগুলো একদমই অফারে থাকবে। কত করে থাকবে?
আর এগুলো যা আছে পুরোটা নেওয়া লাগবে, মাত্র 50 টাকা গজ, শুধু অফার।
কত করে থাকবে? অনলি 50 টাকা পার গজ। দেখেন দেখেন 50 টাকা পার গজ, মাত্র 50। এই যে এটাতে আছে 7 গজ, এটাতে আছে 7 গজ, এটাতে আছে কত 4 গজের মতো আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটাতে আছে 2.5 গজ। এই টুকরার কাপড়গুলো আপনারা নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন।
2.5 গজ, 3 গজ,
এটাতে আছে 3 গজ, দেখেন দ্রুত অর্ডার করেন।
4 গজ,
এটাতে আছে 5-6 গজের মতো আছে, যেগুলো লেখা নাই মাপে দিবে। এটাতে আছে 8.5 গজ, এর বাংলা লেখা না ইংরেজি লেখা।
8.5 গজ,
এটাতে আছে 5 গজ।
ইংলিশ
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, 5.5 গজ আর 50 টাকা পার গজ।
এটা 5.5 গজ, 7 গজ 4 গজ।
ভিডিওটি শেয়ার করে দেন সবাই, দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাতে আছে 5 গজ, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এটাতে আছে 4 গজ 4 গিরা, এটাতে আছে 2.5 গজ। দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে 5 গজ 4 গিরা, দ্রুত অর্ডার করতে হবে। এটাতে আছে 4 গজ, যার যতটুকু আছে পুরাটাই নিতে হবে।
জি,
এগুলো কিন্তু কাটার অপশন নাই। এগুলো এটা হচ্ছে 3.5 গজ। সবাই শুধু টুকরা টুকরা করে মাথা শেষ করে ফেলছেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরো একটা কথা বলি, এই ভিডিওতে হয়তোবা আমরা 40টা কালেকশন দেখাবো। যদি এগুলো স্টক আউট হয়ে যায় আপনারা সুন্দর করে ভিডিও কলে দেখে ভাইয়াদের কাছে অর্ডার করতে পারবেন। না হলেও ভাইয়াদের কাছে এরকম টুকরা কালেকশন আরো 200 পিসের মতো হবে। তো এটা আপনাদেরকে বললাম যে এগুলো হয়তোবা যারা পাবেন না, এগুলো স্টক আউট হয়ে যাবে, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন অন্যগুলো নেওয়ার জন্য।
এটা 4 গজ আছে,
আর এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, কারণ এত কম প্রাইজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দেখেন 50 টাকা পার গজ। আজকে একটা ভিডিওর মাঝে 9 গজ আছে, শাড়ি প্লাস ব্লাউজ হয়ে যাবে।
এটা বেশি আছে, এটা 9 গজ আছে,
এটার ভিতরেও টোকেন আছে। আচ্ছা, এই যে কত আছে? 8 গজ, 8 গজ আছে।
8 গজ,
দেখেন এই যে এটাতে আছে 6 গজ। সবাইকে রিকোয়েস্ট করছি আজকের ভিডিও শেয়ার করে দেওয়ার জন্য, সবাইকে রিকোয়েস্ট করছি। আর সবাই যারা নতুন আজকে আমাদের পেজে welcome করছি আপনাদেরকে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম গজ কাপড়ের ভিডিও অনেক দেখতে পারবেন। এরকম সপ্তাহে 15 দিন পরে আমরা টুকরার উপর অফার দেই। এছাড়া থান থান কাপড় আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। থ্রি পিস ছোট বাচ্চাদের কাপড় থেকে শুরু করে বোরখা, বিভিন্ন ডিজাইনের আকর্ষণীয় ড্রেসগুলো আমাদের এই চ্যানেলে বা আমাদের এই পেজে দেখানো হয়। তাই অবশ্যই চাইলেই আপনারা কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন।
এটা 10 গজ আছে।
এটাতে আছে 10 গজ। একদম আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে মাল্টি কালেকশন,
হচ্ছে এগুলো যেটাই নেবেন 50, দামটা আবারও বলে দিলাম 50 টাকা পার গজ। এটা আজকের লাস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে এগুলো সবই টুকরা, বুঝছেন? আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে তন্ময় ভাইয়া ভিডিও কলে দেখায় দিয়ে দিবে, সমস্যা নাই। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, phone number 0130173047756 6। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।